বাংলাদেশে আসলো আবার জাতীয় সংসদ নির্বাচন, যোগ্য প্রার্থী পেয়ে গেছে নৌকা একের ভোটারগণ। সাভার পোরশা আসনে মাহবুব আলম ভাই এখন ন্যায় ইনসাফের সমাজ গড়ে এগিয়ে নেবে উন্নয়ন। নিয়ামতপুরবাসী এবার যোগ্য প্রার্থী বুঝে নাও। এবার দাড়িপাল্লা মার্কাতে ভোট দাও, ও ভাই রে, মাহবুব আলম ভাইয়ের সালাম নাও। দাড়ি পাল্লায় সিলটা মেরে যাও, ও ভাই রে, মাহবুব ভাইকে সংসদে পাঠাও। দুঃখ সুখে থাকবে পাশে মাহবুব আলম ভাই, ভাইটি আমার দায়িত্বশীল, অহংকারী নয়, অহংকারী নয়। দুঃখ সুখে থাকবে পাশে মাহবুব আলম ভাই, ভাইটি আমার দায়িত্বশীল, অহংকারী নয়। দেশ ও দশের কথা ভেবে কাটে যে তার ক্ষণ, সাদা সিধা চলাফেরা উদার যে তার মন। কত মানুষ চারিপাশে, কত মানুষ চারিপাশে, সৎ মানুষটি চিনে না। এবার দাড়িপাল্লা মার্কাতে ভোট দাও, ও ভাই রে, মাহবুব আলম ভাইয়ের সালাম নাও। দাড়ি পাল্লায় সিলটা মেরে যাও, ও ভাই রে, মাহবুব ভাইকে সংসদে পাঠাও। বাংলাদেশে আসলো আবার জাতীয় সংসদ নির্বাচন, যোগ্য প্রার্থী পেয়ে গেছে নৌকা একের ভোটারগণ। সাভার পোরশা আসনে মাহবুব আলম ভাই এখন ন্যায় ইনসাফের সমাজ গড়ে এগিয়ে নেবে উন্নয়ন। নিয়ামতপুরবাসী এবার যোগ্য প্রার্থী বুঝে নাও। এবার দাড়িপাল্লা মার্কাতে ভোট দাও, ও ভাই রে, মাহবুব আলম ভাইয়ের সালাম নাও। দাড়ি পাল্লায় সিলটা মেরে যাও, ও ভাই রে, মাহবুব ভাইকে সংসদে পাঠাও। কত নেতা মিথ্যা কত প্রতিশ্রুতি দিল, অসৎ নেতার দুর্নীতিতে দেশটা ফতুর হলো, দেশটা ফতুর হলো। কত নেতা মিথ্যা কত প্রতিশ্রুতি দিল, অসৎ নেতার দুর্নীতিতে দেশটা ফতুর হলো। মাহবুব আলম ভাইকে চিনি, খারাপ দেখি নাই, সবার চেয়ে এগিয়ে আছে মেধা যোগ্যতায়। দেশের ভালো চাও গো যদি, দেশের ভালো চাইলে সঠিক সিদ্ধান্ত নাও। এবার দাড়িপাল্লা মার্কাতে ভোট দাও, ও ভাই রে, মাহবুব আলম ভাইয়ের সালাম নাও। দাড়ি পাল্লায় সিলটা মেরে যাও, ও ভাই রে, মাহবুব ভাইকে সংসদে পাঠাও। বাংলাদেশে আসলো আবার জাতীয় সংসদ নির্বাচন, যোগ্য প্রার্থী পেয়ে গেছে নৌকা একের ভোটারগণ। সাভার পোরশা আসনে মাহবুব আলম ভাই এখন ন্যায় ইনসাফের সমাজ গড়ে এগিয়ে নেবে উন্নয়ন। নিয়ামতপুরবাসী এবার যোগ্য প্রার্থী বুঝে নাও। এবার দাড়িপাল্লা মার্কাতে ভোট দাও, ও ভাই রে, মাহবুব আলম ভাইয়ের সালাম নাও। দাড়ি পাল্লায় সিলটা মেরে যাও, ও ভাই রে, মাহবুব ভাইকে সংসদে পাঠাও।